আসসালামু আলাইকুম। দেখো আমি ইফতারি পয়লা স্টার্ট করে লিছি ফ্রুট সালাদ। তো ফ্রুট সালাদ যদি আপনার রেসিপি চাইন আপনারা কোন জানো, এনে আমি স্ট্রবেরি চি আঙ্গুর দিছি, কলা চি আপেল দিছি, আরও যদি আপনারা চাইন দিতে পারবা। আর ওই দেখো একটা কালারফুল নুডলসর লাখানো কাঁচামালা ইটালিয়ান একটা, ওটা আমি দিব আড করবো। তাহলে সব কিছু কাটিয়ে রাখিছি, এখন আমি আড করলাম ডাবল ক্রিম। ওই দেখো ডাবল ক্রিম আর আড করলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনারা যতটুকু মিঠা খান ততটুকু। দেখো কত সুন্দর একটা ইয়ামি ডিজার্ট হয়েছে, ইজি ওয়ে। আর সব ছোটো থেকে বড় সব এটা লাইক করবা। অলরেডি আমার এটা রেসিপি মনে আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলও, তারপরেও যদি আপনারা চাইন দিতাম পারবো, কারণ রোজা মাইয়া দিন এরকম একটা রেসিপি হইলে ভালো লাগে না। তাহলে এখন একটা ডিজার্টের প্লেট, এখন আমি ডিজার্টের ওটা বোলের মধ্যে ডালিয়া আপনার লগে দেখাইলাম। দেখো ফাইনাল লুক, আপনারা চাইন আমারে জানাইবা কমেন্টও, আমি ইনশাল্লাহ ট্রাই করবো দেওয়ার লাগে। এটা বিরিয়ানি বুয়ানি হয়েছে মাত্র, বিরিয়ানির তলের রেসিপি আছে। দেখো খিচুড়ি করা হয়েছে, আর আস্তে আস্তে যেগুলো করা হইব আপনারা দেখানি হইব। টেবুল মাত্র সাজানি স্টার্ট করছি আস্তে আস্তে ইফতার টাইম আইগর পুরা দেখবা আস্তে আস্তে। এটা তুরা তুরা দেখাইলাম আপনারা, এটা কিছু রেসিপি না, জাস্ট আমরা একটু মেহমান আইবা করো তারা লাগে একটু আইটেম বানাইলাম, আমরাও খাই হলাম প্রতিদিন প্রতিদিন আর দেই না, তাই আজকেও যেহেতু আইরা সকলতে আর দিই আপনারা লগে শেয়ার করি সামান্য। আর রোজা মাস একটা না দিবা কিলা, তাই এন বিরানো যাক আস্তে আস্তে এনে এন্ডা সিদ্ধ দইয়া বয়াইছি, বাদে আইরাম আপনার লগে ইনশাল্লাহ। এখন বেগুনি ছাড়া এটা যতটা দেখাইলাম সবটা রেসিপি চাইলে কইবা রেসিপি দিমু, এটা রেসিপি নামটা দিলাম বানাইরাম দেখাইরাম।
ওই দেখো করা হয়েছে, দেখরানি কত মজার ইয়ামি ক্রিপসি হয়েছে বেগুনি, সুন্দর গরমা গরম। চিকেনের উইংস উইংস অলরেডি মাখাইয়া তো হয়ে গেছে, এখন খালি ব্রেড গ্রাম লাগাইয়া খাদো হয়ে যা তেল।
তুমি ওই যাচ্ছ?
তুমিও জোর দিতেন।
না তো আমি গিয়া করবো।
দিলাম। আজকে পাক্কা ঠান্ডা হয়ে যাচ্ছে।
পয়লা বোঝা গেছে না।
জি।
محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم أرحمنا فإنك أرحم. اللهم أرحمنا فإنك أرحم الراحمين. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا صغيرا. রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমরা তামাম জীবনের গুনাহ খাতারে মাফ করিয়া দাও।
রব্বুল আলামিন আমরা যে উদ্দেশ্য লইয়া হাত বাড়াইছি আমরা প্রত্যেকের নেক উদ্দেশ্যগুলারে কবুল করিয়া দেও। রব্বুল আলামিন আমরার মধ্যে যারা বিমারি আছেন তারার বিমারে আপনার দারু শিফা থেকে শিফা দান। রব্বুল আলামিন আমরার মধ্যে যারা মুসিবত আছেন তারা মুসিবত উদ্ধার করিয়া দেও। রব্বুল আলামিন খাস করে আমরার মায়ার মাই বাবারে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন খাস করে আমরা নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তারা কবর জান্নাতুল ফিরদাউস দান করো। আদম আলাইহিস সালামের পর থেকে এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছেন তারা কবর জান্নাতুল ফিরদাউস দান করো। রব্বুল আলামিন আমরার পক্ষ থেকে লক্ষ কোটি সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। রব্বুল আলামিন আমরা রে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন স্বপ্ন যুগে তোমার নবীদের চেহারা খানা দেখিবার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমরা রে যেদিন মরণ দাও ইমানের সহিত মরণ দিও, বেঈমান বানাইয়া কবরে নিও না। রব্বুল আলামিন আমরা রে পানিতে ডুবাইয়া আগুনে পুড়াইয়া মরণ দিও না। রব্বুল আলামিন আমরা রে অ্যাক্সিডেন্ট করাইয়া মরণ দিও না। রব্বুল আলামিন আমরা হাত বাল কিডনি নষ্ট করিয়া মরণ দিও না। রব্বুল আলামিন আমরা রে আলসার ক্যান্সারের মতো মহামারী রোগ দিয়া মরণ দিও না। রব্বুল আলামিন আমরা রে যেদিন মরণ দাও শুক্রবার দিন নামাজের মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বুল আলামিন বিশ্ব নবীর উসিলায় আমরার দোয়ার কবুল করিয়া দেও। اللهم حي يا قيوم، اللهم حي يا قيوم، اللهم حي يا قيوم. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. রব্বুল আলামিন খাস করিয়া দুনিয়ার মুসলিম মুসলমান হকলের হেফাজত করো। রব্বুল আলামিন খাস করিয়া ফিলিস্তিনের মুসলমান হকলের হেফাজত করো। রব্বুল আলামিন খাস করিয়া আমরা মুরব্বীদেরকে কবুল করিয়া দেও। আমরা যারা নজওয়ান আছি আমরা রে খালিদ বিন ওয়ালিদের মতো দ্বীনের মুজাহিদ বানাইয়া দেও।
রব্বুল আলামিন খাস করে আমরার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো আবেদা সালিহা বানাইয়া দেও।
আমিন।
রব্বুল আলামিন খাস করে আসমানি জমিনে যত বলা মুসিবত আছে মুসিবত নিয়ে আমরা রে হেফাজত করো।
আল্লাহ।
রব্বুল আলামিন আমরা রে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো।
আমিন।
রব্বুল আলামিন আমরা রে নেক আওলাদ দান করো।
আমিন।
রব্বুল আলামিন আমরা রে নেক আওলাদ দান করো।
আমিন।
আওলাদের কারণে দুনিয়া ও আখিরাতে বেইজ্জত করাইও না।
আল্লাহ।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আল্লাহ।
রব্বুল আলামিন খাস করে আখিরি দরখাস্ত আমরা আশা করি অ্যাপ্লিকেশন করছি। রব্বুল আলামিন আমরা এক আশাগুলারে কবুল করিয়া দাও।
আল্লাহ। আমিন।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
আমিন।